এই দুনিয়াতে আপনি আমি চলতেছি, মোবাইলে কথা বলতেছি, মোবাইলে চার্জ শেষ হলে কি কথা বলা বন্ধ হয়ে যায়। যতক্ষণ মোবাইলের চার্জ আছে ততক্ষণ আপনি আমি কথা বলতে পারবো। মোবাইলের চার্জ শেষ, কথা বলাও শেষ। ঠিক তেমনি নামাজ পড়লে জান্নাত পাবো আমরা, আর যদি নামাজ না পড়ি তাহলে কি জান্নাত পাবো না আমরা। মোবাইলের চার্জ যদি না থাকে কোথাও আপনি কথা বলতে পারবেন না। ঠিক তেমনি নামাজ না পড়লে জান্নাতের দরজা আপনার জন্য আমার জন্য বন্ধ হয়ে যাবে চিরতরে। আর নামাজ পড়লে যেমন মোবাইলে চার্জ থাকলে পৃথিবীর যে কোনো প্রান্তে কথা বলতে পারেন, ঠিক তেমনি নামাজ পড়লে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতের দরজা খুলে দিবে। তাহলে আমরা কি করব? যেমন মোবাইলে চার্জ না থাকলে কথা বলা বন্ধ হয়ে যায়, মোবাইলে চার্জ থাকলে পৃথিবীর যে কোনো প্রান্তে কথা বলতে পারি। ঠিক তেমনি আমরা যারা মুসলমান আছি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং মনকে শক্তিশালী ইমামের পরিণতি করব। মনে কোনো হিংসা কিমে রাখবো না, ঠিক আছে? ছোট বড় সবাইকে চলার পথে সালাম দেব, কথা বলবো, বাড়িতে যাব, মা বাবাকে সবসময় ভালোবাসবো, আল্লাহ আপনাকে ভালোবাসবে। তাহলে যে কাজ করলে আমরা জান্নাত পাবো, আল্লাহ তাআলা জান্নাত দিবে, আমরা সবাই সে কাজটা করব ইনশা আল্লাহ। সবাই ভালো থাকবেন।